রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন রওনা দেইন। আল্লাহর হাবিব যখন রওনা দিলাইছইন মদিনায় যাইতা, মক্কার মধ্যে এলান করাইল যে মুহাম্মদর মাথা নিয়া দিবা, 100 উট পুরস্কার দেওয়া অইব। উটর পুরস্কারর এলান পাইয়া একজন ব্যক্তি, যার নাম অইল সুরাকা বিন মালিক। সুরাকা বিন মালিক ঘোড়া লইল, তলোয়ার হাতের মধ্যে লইল। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম যে রাস্তায় রওনা দিছইন, পিছনে পিছনে রওনা দিলায়। আল্লাহর হাবিব ডান সাইডে রওনা দিলাইছইন, সুরাকা বিন মালিক রাসূলুল্লাহর পিছনে। হযরত আবু বকর সিদ্দিকে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, দুশমন আমাদের পিছনে, আর যদি অগ্রসর হয় তাহলে ধরি লইব। রাসূলুল্লাহ ফরমাইন, বন্ধু আবু বকর, ডরাইও না, লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা। বন্ধু, ডরাইও না, ভয় করিও না, আমরা দুইজন নায়, আমাদের লগে মনিব রব্বুল আলামিন আছেন। সুবহানাল্লাহ।
লা তাহজান, ডরাইও না, চিন্তার কারণ নাই। লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা, ডরাইও না, ভয় করিও না, আমরা দুইজন নায়, আমরার লগে কে?
আল্লাহ আহকামুল হাকিমিন। আমার বুজুর্গান, হযরতে আবু বকরে আবার ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, দুশমন আমাদের নিকটে, আর যদি অগ্রসর হয় তাহলে ধরি লইব। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন জমিনে নবীরে মানেনি, জমিনে নবীরে চিনেনি? জমিনে নবীরে চিনে। কুল কায়নাত 18,000 মখলুকাতে আমার নবীরে চিনইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে পিছনে ফিরছইন, ফিরিয়া দেখইন সুরাকা বিন মালিক রেডি অই গেছে, তলোয়ার এইভাবে লম্বা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামরে মারি দিত, মারি দিত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে সুরাকা বিন মালিকর বায় চাইন, চাওয়ার লগে লগে রাসূলুল্লাহ ফরমাইন, খুযিহি ইয়া আরদু,
হে জমিন, আর দেরি করিও না।
খুযিহি ইয়া আরদু, হে জমিন, তুমি সুরাকা বিন মালিকরে তুমি পাকড় করিলাও।
আল্লাহর হাবিবে ফরমাইন, খুযিহি ইয়া আরদু, হে জমিন, তুমি সুরাকা বিন মালিকরে ধরিলাও।
কওয়ার সঙ্গে সঙ্গে সুরাকা বিন মালিকর ঘোড়া মাটির নিচে ঢুকে যায় হাঁটু পর্যন্ত। এখন লটকি গেছে, সামনে যাওয়া সম্ভব হয় না। সুরাকা বিন মালিকে কইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আর ভুল করতাম নায়, আমারে ক্ষমা করিয়া দেও, আমি ঘুরিয়া যাইমু।
আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম
রহমাতুল্লিল আলামিন, আল্লাহর হাবিবর রহমতে জোশ মারি দেয়। আল্লাহর হাবিবে ফরমায়, উতরুকুনি ইয়া আরদু,
হে জমিন, আর দেরি করিও না,
এখন সুরাকা বিন মালিকরে ছাড়িয়া দে।
উতরুকুনি ইয়া আরদু, জমিন, তুমি সুরাকা বিন মালিকরে ছাড়ো।
কওয়ার লগে লগে জমিনে ফাট দিছে, সুরাকা বিন মালিক উবাই গেছে, লালচ ছাড়িব নি? আচ্ছা না, বাইরে লালচ ছাড়তো নায়। আবার অগ্রসর হয়। আল্লাহর হাবিবে ফরমাইন, "খুজিহি আরদু, হে জমিন, আর দেরি করিও না, এখন সুরাকা বিন মালিকরে তুমি পাকড় করিলাও।" আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর সামনে কান্দে, "ইয়া রাসূলুল্লাহ, আমারে ক্ষমা করিয়া দেও, আমি ঘুরিয়া যাইমু, কইমু, ভাই আপনে গেছইন না, মিছা মাত মাতিমু।" আল্লাহর হাবিবে ফরমাইন, "উতরুকুনি ইয়া আরদু, হে জমিন, আর দেরি করিও না, এখন অতি সত্বর সুরাকা বিন মালিকরে ছাড়িয়া দেও।
ছাড়িয়া দিছে, ঘুরিয়া আই গেছে। হাসাও আইয়া মানরে কইছে, নবীজি বায় গেছইন না, কও না সুবহানাল্লাহ। অউ যে মিছা মাত মাতিছে, ই মিছা মাতর কারণে হে বেহেস্তো যাইবো, কও না সুবহানাল্লাহ।
আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামরে যখন গারে হেরার মধ্যে আই যায়, আল্লাহর হুকুম অইলো মাকড়সা আইছে, আইয়া জাল পাতাইছে, পাতাইছে না নি? হ্যাঁ, মাকড়রে মানষে মারইন নি?
মারইন নি? মাকড় কানো থাকে? দেখছো নি, অত লগালগ মশারি সিলাই করি নিতে পারে। মাকড়ে 5 মিনিটর ভিতরে ইটা মিজোরামি মশারি সিলাই করিলায় বাবায়, অউ খালি অতা অতা করবো দেখবো। আছে না? ইন্টারলক যেলা মারইন মেশিন দিয়া, ওলা মাকড়ে অউ কম সময়র ভিতরে জাল পাতাই দেয়, এর বাদেও মানষে মারইন না।
আমার বুজুর্গগণ, মাকড়র নাম অইলো আনকাবুত। কোরআন শরীফর মধ্যে 114টা সূরা, এর মধ্যে একটা সূরা, যে সূরার নাম অইলো সূরা আনকাবুত, এগু খালি মাকড়র ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিনে মাকড়রে জানাইছইন, মাকড়, আমার নবীর সঙ্গে যদি এত মায়া, এত মহব্বত, ভালোবাসা দেখাইলে রে, আমি আল্লায় অতখান মায়া করলাম, তুমি জমিনো চলবে, একটা দিন রিজেকর জন্য দৌড়ানি লাগতো নায়।
জোরে কও না সুবহানাল্লাহ। কইছইন, ও মাকড়, বাউরঘাট বাজারো গিয়া খরচ করা লাগতো নায়। আচ্ছা, কও চাই, ইনো যতজন মানুষ আছইন, সারাও গাঁওত রইলে ভাত খাইতা পারবা নি কাইল বিয়ান? আর নাইলে তো বাজারো যাওয়া লাগবো, টাউনো গিয়া খরচ লওয়া লাগবো, মাছ লওয়া লাগবো, সবজি আনা লাগবো না? মাকড়ে কতদিন খরচত দেখছলান? কুনুখানো পাইছইন না।
আমার বুজুর্গান, মাকড়ে আল্লাহর হাবিবর লগে ভালো ব্যবহার করলো, মায়া মহব্বত দেখানির কারণে আল্লায় জানাইছইন, "এ মাকড়, তুই জাগাত থাকবে, আমি আল্লায় তোর মুখো আনিয়া রিজেক দিমু।" কও না সুবহানাল্লাহ। মাকড় ওলা বইবো।
আখতা দেখবায় হুকে গুয়াইও। একদিন খাইবা লাগি দৌড়াইছিল নি? না, হউ যে নবীজিরে মায়া করছিল, আল্লাহর হাবিবর লগে মহব্বত দেখাইছিল।
এর কারণে আল্লায় মাকড়র রিজেক তার মুখো দিয়া দেইন, কও না সুবহানাল্লাহ।